তো এখান থেকে তার কাটা কতটুকু দূরে?
কত এখান থেকে বিশ তিরিশ দেবো,
রাতে কেমন সময় এই ঘটনা হয়েছে?
ধরেন আড়াইটা তিনটার দিকে।
কয়টা গরু আছিল ওইখানে?
এখানে দুইটা গরু আছিল, এক দুটোটা লয়ে গেছিলো, কিন্তু একটা লয়ে যেতে পারছে না, এটা গলার থেকে ছুটতে বের তার কাটারে কিনারে চলে আসে আর কি, এটা আর লয়ে যেতে পারছে না।
দুটাই লয়ে গেছে।
এটা সকালে পাইছি আর কি, সকালে তার কাটারে এদিকে।
তো আমরা সকালবেলা উঠতে এই ঘটনা দেখছেন।
হ্যাঁ,
তো আগে এমন চুরি হইতো না এই জায়গাতে?
না আগে চুরি হয়েছে না।
বিএসএফ ডিউটি দেন এই জায়গাতে?
বিএসএফ তো ডিউটি সবসময় তো দেখি না,
কি মনে হইতেছে আপনাদের কাছে, কি মানে বিএসএফ এর নিরাপত্তা না থাকার কারণেই কি এই ঘটনা?
বিএসএফ নিরাপত্তা না থাকার কারণেই হয়েছে। বিএসএফ যদি ঠিকভাবে ডিউটি দিত তাহলে তো এমন হতো না।
এই এলাকা থেকে কয়টা গরু লইয়া গেছে তাহলে?
কালকে দুইটা গরু নিছে, আমরা একটা, আমরা পাশের বাড়ি আর একটা, দুইটা গরু।
আপনারা দুইটা। কি করবেন সরকারের কাছে এই বিষয়ে?
কিতা কমন, নিরাপত্তা বাড়াক, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আরও ঘটনা হইব ভবিষ্যতে।
আগেও তো বিএসএফ বিএসএফ ডিউটি করতো এই জায়গাতে, আগে কোনো সময় এমন ঘটনা হয়েছে নি,
হ্যাঁ, না আগে কোনো সময় এমন ঘটনা হয়েছে না।
এখন এটা হইতেছে।
হুম,
তো আপনাদের কি মনে হয়, কি নিরাপত্তার গাফিলতি নাকি কোনো
নিরাপত্তার গাফিলতি, যদি নিরাপত্তা থাকতো তাহলে এমন এমন অবস্থা হইতো না। আমরা সাধারণ মানুষ ইয়ে আর কি। রবীন্দ্রনগর
কি তো হয়েছে এটা?
কালকে রাত্রে গরু চুরি হয়েছে
কয়টা গরু চুরি হয়েছে?
দুইটা,
আর অন্য বাড়ির থেকে চুরি হয়েছে নি?
পাশাপাশি দুই বাড়ির থেকে দুইটা,
দুইটা। আর কীভাবে নিছে গরুটি?
তার কাটা কাটটা নিছে।
তো বর্ডারে তো বিএসএফ ডিউটিতে থাকে, আসিল নি বিএসএফ?
বিএসএফ মনে হয় আসিল না, ডিউটি যদি থাকে তাহলে কেমনে নিছে, নিচে ডিউটিতে আসিল না।
তাহলে এই বিষয়ে আপনারা কী করবেন?
এখন আমরা চাই যে করাপত্তা যাতে নিরাপত্তা আরও বাড়ায়, এটা আর কি। নাহলে তো ভবিষ্যতে ভবিষ্যতে নাহলে তো আরও হইব।
কি মনে হয়, কি মনে হয় কিভাবে এই মানে এই চুরি সংঘটিত করা হয়েছে, বা এখানে কেউ জড়িত আছে কিনা,
সংগঠিত থাকতে পারে।
নাকি বাংলাদেশ থেকে কি তারা আইয়া উঠা লইয়া গেছে?
বাংলাদেশের লোক তো এইভাবে সাহস করতো না যে বাংলাদেশ থেকে তারা আইয়ে এইভাবে গরু গরু চুরি করে নিয়ে যেত, না নিশ্চয়ই এদিকে লোক আছে।
ডাইরেক্ট আইয়া উঠতে নেব।
তো ফেন্সিং তো দেওয়া পুরো ইয়েতে, এটা কি কাটতে লাইছে?
হুম, হ্যাঁ, ফেন্সিং কাটতে তারপরে নিচে এক
কয় জায়গা দিয়ে কাটছে?
এক জায়গা থেকে।
জায়গা।
পুরো গ্যাপটা কাটতে পারে।
তা আপনারা প্রশাসনের উদ্দেশ্যে কি করবেন?
আমরা চাই যে আরও ভালোভাবে করা নিরাপত্তা দান, তো
হ্যাঁ,
ভবিষ্যতে যাতে কারো গরু
ভবিষ্যতে যাতে আর কোনো চুরি চুরিটা যাতে না হয়।
আর এক সময় তো ডাকাতিও তো পারে এরকম যেভাবে চলতেছে।
প্রায়শই কি এমন হয়?
না না।
না না।
বিশ বছর হচ্ছে।
আজ আজকেই কালকেই হয়েছে।
অন্য সাইডে হয়েছে, এই সাইডে হয়েছে না।